যারা টিনের চাল এই গরমের মধ্যে অতিরিক্ত গরম যারা সহ্য করতেছ, টিনের চাল যারা আছে তারার উদ্দেশ্যে বলতেছি, গরমটা যদি একটু কমাইতে চাও আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আরেকটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome. বন্ধুরা আজকের ভিডিওটা একটু অন্যরকম হইতাছে, because অতিরিক্ত গরম, পিছনে নদী, আর এই দিকটা একবার ভিউটা তোমরা চেক করাই। দেখো জাস্ট এখানকার ভিউটা দেখো। আর এটা হচ্ছে আমার বাড়িটা, ঠিক আছে, আর চারিদিকে দেখো। তো যে কারণে আজকের ভিডিওটা শুট করতেছি, মেইন রিজন রিজন হচ্ছে একটাই, মানে গরমের মধ্যে ঘরে থাকবার মতো অবস্থা না। যারা টিনের চাল যারা টিনের চাল আছে, এখানে আমি একটা জিনিস অ্যাপ্লাই করছি এবং আজকে এটা এক্সপেরিমেন্ট, মানে আজকে এটার রেজাল্টও ভিউটা অনেকটা এরকম। এই হলো আমরা বাড়ি। তো টিনের চাল হইলে টিনের চাল তো অতিরিক্ত হিট হয়ে যায় গরমের মধ্যে, সবাই জানো। তো টিনের চালটা ঠান্ডা রাখবার লেগে একটা উপায় বাই করছি। দেন একটু ফেভিকলটা, এই হচ্ছে ফেভিকল, এটার সাহায্যে। আর এখানে এসে এই থার্মোকল, এই যে দেখতে পাইতেছো কতটি শিট আনছি তোমরা দেখো, এনো দেখো কতটি, এনো আছে, এনো আছে, বাড়ি তো আছে আরো কয়েকটা। তো গরমের থেকে বাঁচার জন্য আমার মনে হয় এটা একটু হলেও হেল্পফুল হইতে পারে, সে কারণে কই না আমি যেহেতু করতেছি ভিডিওটা তোমরা মাধ্যমে শেয়ার করি। আর আমার হাতের হালাত খুব খারাপ হয়ে রয়েছে, ফেভিকুইক আর সরি ফেভিকল। বন্ধুরা ফেভিকলটা কিন্তু দিতেছি জাস্ট একটু সাপোর্টের লেগে, আর কিচ্ছু না। মানে যদি আটাটা লাগিয়ে থাকে তো ভালো কথা, আর নয়তো বা যেটা আমি করুম অক্ষণ আপাতত এটি তো দিলাম। তো উপরে এদিকে একটা বাঁশ লম্বাতে সোজা, এদিকে আরেকটা বাঁশ দিব, বাঁশটা আছে ওইদিকে। তো দুইটা বাঁশ দিয়ে এসে এটারে মানে একটা মানে চাপা দিয়ে রাখুন যাতে বাতাস টাতাস আইলে না উড়ে। বন্ধুরা বাকিটা আগামী দিনে শেয়ার করুম, এটার থেকে কতটুক মানে ঠান্ডা হইছে রুমটা না না হইছে এটা তোমরা মানে অনেক কাস্টমার থেকে ফিডব্যাক নিছি যে আজকে টেম্পারেচার কীরকম। নর্মালি আজকে আমাদের রানীর বাজার এরিয়ার টেম্পারেচার থার্টি সিক্স। তো একবার চেক করে মানে কাস্টমার থেকে যখন জানতে পারলাম যে সবাই গুলো না আজকে অন্য দিনের তুলনা আজকের এই রুমটা অনেকটাই ঠান্ডা। মানে দেখতে পাইতেছো কীভাবে সেট আপ করছি, সম্পূর্ণটা নিজে করছি, because আমি যে প্ল্যান দিছি কেউ আমার প্ল্যানে বিশ্বাস করতে রাজি নাই, এমনকি আমার বাড়ির থেকেও কেস কিসি করতেছে আজেরা, মানে যেটা খাস বাংলা করে দিয়ে আজেরা খায়া কাম নাই বললে আর কি। তো সে কারণে আমি নিজে করছি। তো করতে করতে কি হচ্ছে দেখো, এখানে শিট লাগাইছিলাম থার্মোকলের, তো এটাই তোমার কাছে আমি শেয়ার করতেছি, because hundred percent proof সহ আমি নিজে কই যে আজকে তো মানে অনেকটাই অনেকটাই ঠান্ডা রাখছে। এমনকি টিনের যে দেখাই তোমরা, এই দাও, এই যে দুই সাইডে দিছি, এটি এক হইলো ছয় ফুট লম্বাটা ছয় ফুট, আর এটা হইলো তিন ফুট, তিন ফুট বাই ছয় ফুট। তো আমার মোটামুটি চালে লাগছে আট আট ষোলোটা। তো পার পিসের তোমরা যদি নতুন কি নতুন তো পাইতোই না, এডি আমি আনছি কই থেকে আমি এটাও তোমার কাছে কইতাছি। আর এডি আনছি অ্যাকচুয়ালি মাছের বড় বড় ট্রাকের এটির মধ্যে বলে থাকে এগুলা, তো আমি এটি কিনছি ওইখান থেকে, পরিচিত আছে। তো পার পিস মনে করো দুইশো দুইশো বিশ এরকম করে পড়বো। আর এটার যে থিকনেসটা থিকনেসটা হইছে এখানকে দেখতে পাইতেছো তিন ইঞ্চি থিকনেস এটার মানে মোটাইটা। আর এখানে সাদা জিনিসে তো জানোই সূর্যের আলোটা মানে রিফ্লেক্টও করে, এত একটা প্রভাব পড়ে না। আর এখানে ওই ফেভিকলও দিছিলাম, ফেভিকল দেওয়া সেরকম একটা কাজ হইছে না, তারপরেও দিছিলাম। মেনলি বাঁশ দিয়ে দিছি কেরে, তুফান তুফানের দিন আছে তো সেই কারণে বাঁশ দিয়ে সে এরকম একটা ছোটো মোটো একটা স্ট্রাকচার বানায়া দিছি। আর সম্পূর্ণটা নিজেই করছি। আর আজকে অনেকটাই ঘরটা ঠান্ডা ছিল অন্য দিনের তুলনা। তো এটা জাস্ট সবাই কইলাম অ্যাপ্লাই করতে পারো, যারা যারা ছাদের উপর টিনের চাল আছে তারা লেগে তো চলে, বাট ছাদের যারা ছাদের রুম তারা জানো ছাদ কি পরিমাণে গরম হয়, তো তারা লেগে ওইটা হেল্পফুল হতে পারে ছাদের উপর যদি বিছাই দেবো আর কি। আর টিনের চাল যারা আছে তারা লেগে তো মানে কি বেস্ট, একদম বেস্ট সলিউশন এটাই। জাস্ট এই রুমটাতে করছি অ্যাপ্লাই, তো এটাতে সাকসেস, সেই কারণে ভাবতেছি আগামী দিনে এটাতে করুম। তো এটা একটা এরকম টাইপের একটা ভিডিও করলাম, জানি না কার কার ভালো লাগবে, অবশ্যই কমেন্টে জানাইও। আর যারা অ্যাপ্লাই করতে চাও অবশ্যই করতে পারো, এটার গ্যারান্টি আমি দিচ্ছি প্রুফ। তাদের উপর যদি এরকম বিষয় দাও হান্ড্রেড পার্সেন্ট শিওর, মানে একদম কম খরচের মধ্যে ঘরে ঠান্ডা রাখতে পারবা।